হ্যালো ফ্রেন্ডস, তো লাইভে জয়েন করলাম, প্লিজ সবাই ঝটপট জয়েন করো। চলে এলাম লাইভে, প্লিজ সবাই ঝটপট জয়েন করো। অনেকদিন পর লাইভে এলাম। আর সবাই কেমন আছো বলো? হ্যালো হানি, কেমন আছো তুমি? সবাই কেমন আছো বলো? অনেকদিন পর এলাম লাইভে। হাই সোনা, আমি এসে গেলাম। ওকে, কেমন আছো বলো? দারুণ লাগছে তোমার, thank you. High, দারুণ লাগছে ম্যাডাম জি, thank you. সবাই ভালো আছে, তুমি কেমন আছো বলো? আমিও মোটামুটি ভালো আছি। সবাই ঝটপট জয়েন করো, আর যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। বৌদি বাড়ি কোথায়? আহ, আমার বাড়ি সোনারপুরে। ডিনার না, ডিনার হয়নি এখনো। কেমন আছো ম্যাম? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাকে অনেক সুন্দর লাগছে কিন্তু, তাই thank you. সবাই লাইক করো, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। দারুণ লাগছে বৌদি, thank you. দিদি বলো পুরো glamour queen, okay thank you. Hi beautiful cooling, hello. অসাধারণ লাগছে বৌদি, thank you.
এতদিন কোথায় ছিলেন? একটু অসুবিধা, মানে একটু প্রবলেমের মধ্যে ছিলাম, তার জন্য ঠিকঠাক ভাবে লাইভে আসতে পারছিলাম না। তো আশা করি আবার আগের মতোই কন্টিনিউ লাইভ করবো। বাপের বাড়ি, বাপের বাড়ি জেনে তুমি কি করবে? দেখাবো আমার বাপের বাড়ি, যেদিন যাবো সেদিন দেখাবো, আর সেদিনই বলবো কোথায়। ও ভালো বৌদি, ওকে। কোথায় গিয়েছিলে? না কোথাও যায়নি তো। সবাই লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। গরম তো, গরম তো ঘামবেই, গরম হচ্ছে, গরমে ঘামবে না এটা কোনো কথা হলো? প্রচুর গরম লাগছে। বৌদি সুমন, তুমি মেম্বারশিপ নিয়ে নিতে পারো, এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না সোনা, এখানে কোনো রিকোয়েস্ট করো না। যাদের যাদের রিকোয়েস্ট আছে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। গুড নাইট, এত তাড়াতাড়ি এক্ষুনি গুড নাইট কেন? গল্প করবে না? Super nice, very beautiful, thank you. গরম তো লাগছে, গরম পড়েছে, গরম লাগবে না? প্রচুর গরম লাগছে। তুমি কি মেম্বারশিপ লাইভ করো ম্যাডাম? অবশ্যই, আজকেই মেম্বারশিপ লাইভে আসবো। তো যারা যারা জয়েন করতে চাও ঝটপট কিন্তু জয়েন করে নাও। আমি সুন্দরী জানতাম না তো। কোন মেম্বারশিপ আসেন? আহ, আজকে আমি হট ডায়মন্ডে যাব। তো যারা যারা জয়েন করতে চাও ঝটপট কিন্তু জয়েন করে নাও। আজকে কিন্তু আমি হট ডায়মন্ড লাইভে আসছি। কি করে জয়েন করব? দেখো আমার সাবস্ক্রাইবের পাশে একটা জয়েন্ট অপশন আছে, জয়েন্ট অপশানে ক্লিক করো, ওখানে পরপর তিনটে অপশান দেওয়াই আছে, যেটা ইচ্ছে সেটা জয়েন করতে পারো। কিন্তু বেটার চাইলে হট ডায়মন্ড নিতে হবে, সিলভারটা কিন্তু বেকার হবে। আলতু ফালতু কমেন্ট করবে না, যাদের ভালো না লাগছে স্কিপ করে যাও, ফালতু বাজে কমেন্ট একদম করবে না। তাই ওকে। কেন তোমার পছন্দ হয়েছে ড্রেসটা?
কি বুঝতে পারলাম না, স্কিপ হয়ে গেল। সবাই লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। কি করছো? এই যে অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। বাজে কমেন্ট করবে না, যাদের ভালো না লাগছে স্কিপ করে যাও, ফালতু একদম বাজে কমেন্ট করবে না। কি খেয়েছো? ও সন্দীপ বলো। রাতে না আমার ডিনার এখনো হয়নি। জিম করো নাকি? না না একদমই না বাবা, জিমের ধারে নেই আমি। সারাদিন কাজ করতে করতে আমার নিজেরই আহ, নিজের প্রতি মানে নিজের সময় দেওয়ার মতো সময় পাই না, আর জিম জিমে যাওয়ার সময়ই নেই আমার, প্রশ্নই আসে না। এতদিন পর আবার না একটু প্রবলেমের মধ্যে ছিলাম তো, তাই জন্য কদিন আসতে পারিনি, তো আবার কন্টিনিউ করব। আমি তোমার অনেক বড় fan. I love you. Okay, I love you too. Beautiful look, thank you. সবাই লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছো সবাই লাইক করে কমেন্ট করো। ভালো তো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি না খুব ভালো দেখাচ্ছে। Okay, thank you. Hi baby, এত কি কাজ? মানে আহ, কি কাজ আমি এইভাবে বলে বলতে পারবো না, কারণ কারণ একটা সংসারে অনেক কাজ থাকে, সেগুলো সবই আমাকে করতে হয়। আমার সেটা আমি কি করে বলবো বলো? সাবস্ক্রিপশন হ্যাঁ অবশ্যই আছে।
রাখছি ম্যাডাম কি গুড নাইট? কেন এত তাড়াতাড়ি গুড নাইট কেন? You look very very beautiful, thank you. আজকে ভিডিও হ্যাঁ ছেড়েছি তো। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সোনারপুরে। বিউটিফুল লাগছে, thank you. তোমাকে লাইক করে দিয়েছি, thank you. তোমার ওখানে ঘুরতে যাবো, নিয়ে যাবে? অবশ্যই ঘুরতে আসো, আশা করি ভালো লাগবে। হাই, এটা কোনো কথা নেই, আমি সবাইকে রিপ্লাই দিচ্ছি, তারপরেও তোমরা এরকম কেন আমাকে বলো আমি বুঝতে পারি না। You are hi, thank you. কেমন আছো? ভালো আছি। হাই মধুমিতা, কতদিন পর লাইভ এলাম? হ্যাঁ অনেকদিন পর লাইভ আসলাম, কারণ একটু প্রবলেমের জন্য আসতে পারিনি, তো আবার কন্টিনিউ লাইভ করবো। You really awesome, thank you. যাদের যাদের বেশি রিকোয়েস্ট আছে মেম্বারশিপ নিয়ে নিতে পারো, এখানে কোনো রিকোয়েস্ট করো না শোনারা, এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না। বেশি রিকোয়েস্ট থাকলে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। হ্যালো ওকে, তুমি দিন দিন এত সুন্দর কিভাবে হও? কেন আগে সুন্দর ছিলাম না, এখন হয়েছি? হেভি লাগছে তোমাকে, যেন আলো জ্বলছে। হাই, হ্যাঁ গরম তো, মানে কি বলবো, প্রচুর গরম লাগছে। কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই বৌদি, হ্যালো। ফালতু কমেন্ট করবে না, যাদের ভালো না লাগছে স্কিপ করে যাও, উল্টো পাল্টা কমেন্ট করবে না, বাজে কমেন্ট একদম করবে না। ওর মতো লাগছে দেখতে, thank you. Membership time আজকে একটু লেট হবে, ওই বারোটা সাড়ে বারোটা, ঠিক আছে? বারোটা সাড়ে বারোটা। তোমাকে খুব খুব ভালো লাগছে। তো যারা যারা মেম্বারশিপ নিতে চাও ঝটপট কিন্তু জয়েন্ট অপশানে গিয়ে জয়েন করে নিতে পারো।
মধু সোনা শুধু আমার তাই? ওকে, জানতাম না তো। কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই আপু, হ্যালো, বলো কেমন আছো তুমি বলো। আমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? ডিনার করেছো? না, আজকে ডিনার এখনো হয়নি, আজকে লেট হবে, অনেকটাই লেট হবে ডিনার করতে। ও beautiful looking, thank you. Holi কেমন খেললে? না তেমন, মানে হোলিতে তেমন মজা হয়নি, মানে তেমন কিছু এ হয়নি, জাস্ট ঘরেতেই একটু হোলি খেলেছিলাম, সেরকম কিছু হয়নি, কোথাও যাইনি। হ্যাঁ, আপনার নাম কি আপু? আমার নাম Madhumita Mondal, আমার আইডিতেও আছে, একটু দেখে নাও প্লিজ। বেশি দেরি না করে সময় মতো খেয়ে নিও। সময় মতো খেতে তো চাই, কিন্তু ঠিক সময় হয়ে ওঠে না। ডায়মন্ডে কি কি আছে? ডায়মন্ডের লাইভ আছে, ঠিক আছে? এখানে যেমন লাইভ হচ্ছে ওখানেও কিন্তু লাইভ হবে, কিন্তু অনেকটাই বেটার লাইভ। বৌদি মেম্বারশিপ হট না নর্মাল? অবভিয়াসলি হট, নিয়ে দেখতে পারো, ঠিক আছে? অনেকটাই বেটার। এটা তো নর্মাল লাইফ চলছে, অনেকটাই অনেকটাই বেটার, নিয়ে দেখতে পারো। না নিলে কি করে বুঝবে? যেমন যেমন এরকম করে বোঝানো যাবে না, ঠিক আছে? নিয়ে দেখতে হবে, না নিলে বুঝতে পারবে না। এরকম ভাবে তো বোঝানো যায় না, নিয়ে দেখতে হবে, অনেকটাই বেটার। এটা তো নর্মাল লাইফ চলছে, অনেকটা অনেকটা বেটার লাইফ, নিয়ে দেখতে হবে, না নিলে কি করে বুঝবে বলো? এরকম ভাবে তো বলা যায় না, না। I love you, love you too. সবাই লাইক করো সোনারা, যারা যারা লাইভটাতে জয়েন করছে সবাই লাইক করে কমেন্ট করো। I love you বৌদি, love you two.
মধু সোনা, তুমি যাই করো না কেন ওই পোশাকটা তোমাকে সুন্দর দেখায়। Okay, thank you. I love love you too. Hi. তোমার বাড়ি কোথায় সোনা? আমার বাড়ি সোনারপুরে। বৌদি সোনারপুরে কোথায় দেখা পাবো? তোমাকে আমি ফলো করেছি বন্ধু। Okay, thank you. খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. Holi কেমন খেললে? কার্তিক, তেমন হোলিতে তেমন মজা হয়নি, তেমন কিছু মজা করিনি, ঘরেতেই ছিলাম, বাইরে কোথাও যাইনি, যতটুকু যা ঘরেই, ঠিক আছে। না গো সোনা, আমি কাউকে নম্বর দিই না। আমার সঙ্গে দেখা করতে চাইলে আমার বাড়িতে এসে দেখা করতে পারো, বাড়িতে এসো, বাড়িতে এসে দেখা করো। তাছাড়া আলাদাভাবে ওরকম করে দেখা করি না সোনা, বাড়িতে এসে দেখা করতে পারো। Nice, thank you. কি করো তুমি? আমি কিছু করি না, আমি হাউস ওয়াইফ। খুব সুপার লাগছে, thank you. গৌরব, তুমি মেম্বারশিপ নিয়ে নিতে পারো।
সোনারপুরে আসলে আমার বাড়িতে আসতে পারবে। হ্যালো, love you two. কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি বুঝতে পারলাম না কি বললে। এখন আসছি, tata bye. Okay okay, good night. আগে তো সোনারপুরে আসো তবে না, সোনারপুরে আসলে তবেই না আসতে পারবে। ও আমার সোনা, তুমি কেমন আছো? আমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? হুম, আহ, জি, লাইভে আসো এই টাইমে, আমি তোমার লাইভ থাকতে পারছি না, আমার অনেক থাকে এই কারণে। আচ্ছা আচ্ছা, ডিউটি না, ও আচ্ছা, তাই। মধু সোনা, তুমি যাই পরো না কেন এই পোশাকে তোমার ভালো লাগে। Thank you.
কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুধু তো কি বললে বুঝতে পারলাম না। শুভজিৎ, তুমি মেম্বারশিপ নিয়ে নিতে পারো। হুম, গরম তো পড়েছে। Nice, thank you. যাদের যাদের বেশি রিকোয়েস্ট আছে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। এখানে কোনো রিকোয়েস্ট করো না শোনা, এখানে কোনো রিকোয়েস্ট আমি রাখতে পারবো না। রিকোয়েস্ট থাকলে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। ইনস্টা কি আছে? হ্যাঁ অবশ্যই আছে। মেম্বারশিপ বেটার লাইফ হয়, ঠিক আছে? তার মানে এই নয় যে বসে থাকবো, এটা কোনো মানে হলো? অনেকটা বেটার লাইফ হয়, ঠিক আছে? পেয়ে যাচ্ছে।
শুভজিৎ শাহ, তুমি মেম্বারশিপ নিয়ে নিতে পারো। সিলভারে কোনো লাইফ নেই সোনা, সিলভারটা পুরো বেকার। সিলভার সিলভার নিলে কিন্তু বেকার হবে। মেম্বারশিপ ওয়াজ বৌদি আমি বাংলাদেশ থেকে দেখছি, কেমন আছে? আমি ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমি আপনার নতুন ফ্যান, আমি মেম্বারশিপ কিভাবে পাবো? আহ, যতটা জানি যারা বাংলাদেশ থেকে মেম্বারশিপ নিতে চাইছে তারা মেম্বারশিপ বাংলাদেশ থেকে নেওয়া যাবে না, ঠিক আছে, নিতে পারবে না। যতটা আমি জানি যে যারা বাংলাদেশ থেকে নিতে চাইছে বাংলাদেশ থেকে মেম্বারশিপ নেওয়া যাবে না, মানে নিতে পারবে না। পেয়ে যাচ্ছে।
কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। নেট প্রবলেম হচ্ছে না, বুঝতে পারছি না কি প্রবলেম হচ্ছে, ঠিক আছে? নেট প্রবলেম হচ্ছে না কি জানি বুঝতে পারছি না। তো চলো যাই হোক, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে। আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও ঝটপট কিন্তু জয়েন্ট অপশানে গিয়ে জয়েন করে নিতে পারো। আর যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন আছে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো tata, good night, love you friends.